নিমানো উচিত মতো কালকে সকাল আইব।
আসসালামু আলাইকুম, মক্কার মিনা থেকে আপনাদেরকে স্বাগতম। আরাফার মাঠ থেকে এই যে দেখতেছেন আরাফার মাঠের উপর দিয়ে, পাহাড়ের উপর দিয়ে এই যে মক্কার ককটেল টাওয়ারটা দেখা যাচ্ছে।
পরে ওদের আগে ডিউটি দিতে পারবো।
ককটেল টাওয়ারের এই যে লাইটটা দেখতেছেন, মাশাআল্লাহ মারহাবা, রাতের বেলা অনেক সুন্দর দেখতে। আরাফার মাঠ থেকে এটা সরাসরি মানে আরাফার মাঠে আমরা যে এই যে দেখতেছেন আরাফার মাঠের এই এই সাইডটা দেখেন, এই সাইডটা কি দেখা যায় রাত্রেবেলা, শুধু লাইট। এই যে ককটেল টাওয়ারটা ওই যে দেখা যায় দেখা যাচ্ছে। এই যেখানে হজের সময় এগুলা মানে কিনায় কিনায় ভরাট থাকে। আর ককটেল টাওয়ারটা দেখুন মাশাআল্লাহ, রাত্রেবেলা কত সৌন্দর্য দেখা যাইতেছে। এই যে আরাফার মাঠের তাঁবুগুলো, এগুলা মিনার তাঁবুগুলা সেম সেমের মতন কিছু এরকমও আছে। মহান রাব্বুল আলামিন সবাইকে দেখার তৌফিক দান করুক। সবাই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন, আশা করি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।